পিতলের কলসি, পিতলের বাড়ি ভাঙ্গাচোরা থাকলে নিয়ে আসেন, এগুলো আমরা কিনে নিই। পুরান ব্যাটারি, অটো গাড়ির পুরান ব্যাটারি থাকলে নিয়ে আসেন, এগুলো আমরা কিনে নিই। পুরান বই, খাতা, ডায়েরি, কার্টুন থাকলে নিয়ে আসেন, এগুলো আমরা কিনে নিই। তামার তার, কারেন্টের লিক তার, পুরাতন নষ্ট তার থাকলে নিয়ে আসেন, এগুলো আমরা কিনে নিই। তাদের বাড়িতে আগে আমলের জিনিস পড়ে রয়েছে।
দেখবেন যেখানে খুব সুন্দর ছায়া ঘেরা পরিবেশ, আশেপাশে গাছপালা খুবই বেশি, সেখানকার মাটিটা খুবই শীতল হয়। চলতে চলতে এরকমই একটা জায়গা দিয়ে যাচ্ছিলাম আর মনের অজান্তেই মাটির স্পর্শ পেতে ইচ্ছে করছিল। খালি পায়ে হাঁটছিলাম, খুবই ভালো লাগছিল। আমাদের এই যান্ত্রিক জীবনে আক্ষরিক অর্থে হোক আর জীবনের অন্য মানে বা অন্য বিভিন্ন দিক দিয়ে হোক, আমরা কিন্তু মাটিতে পা রেখে চলতে ভুলে গেছি। শহরের যান্ত্রিক জীবনে কোনোভাবেই আমাদের মাটিতে পা রেখে চলা হয় না। তো অবশ্যই মাটিতে পা রেখে চলা ভালো, খালি পায়ে হাঁটা ভালো, এটা আক্ষরিক অর্থেও আবার জীবনে পথ চলার পথেও মানসিক দিক থেকে মাটির মানুষ অথবা ওইভাবে চিন্তা ভাবনাটাকে করে নিয়ে মাটিতে পা রেখে চলাটাই আমাদের উচিত, আমরা যতই বড় হয়ে যাই না কেন। যাই হোক, আজকে ভ্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা এই মুহূর্তে ভিডিওটা দেখতে আসলেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই শারীরিকভাবে ভালো থাকুন এবং মানসিকভাবে ভালো থাকুন, পজিটিভিটি ছড়িয়ে দিন আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আজকের ভিডিওতে আমরা নরসিংদীর একটা স্থানীয় গ্রামীণ লোকেশন, গ্রাম, অর্থাৎ নরসিংদী শহরের পাশেই গ্রাম কেমন হয় সেটাও দেখতে পাবেন এবং বিগত কয়েক বছরে এলাকার অবকাঠামোগত উন্নয়ন, বর্তমানে এলাকাটা দেখতে কেমন বা জমি সংক্রান্ত জমি জমা কোথায় বিক্রি হচ্ছে কোন দিকে, সেসব দেখানোর চেষ্টা করব এবং খুব সুন্দর করে এই ভিলেজ ট্যুরটা করব, গ্রামটা একটু দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের নিজের জন্মভূমির এ ধরনের ভিডিওগুলোকে বেশি সাপোর্ট করবেন, ছড়িয়ে দিবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে যুক্ত হতে পারেন এবং বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারেন। তো চলেন আমরা চোখ রাখি আমাদের আজকে এই সুন্দর লোকেশন, সুন্দর গ্রামটাতে।
বর্তমান বাংলাদেশে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে আরও প্রত্যন্ত অঞ্চল, সব জায়গায় আধুনিকতার ছোঁয়া লেগেছে। এখন digital bangladesh, ডিজিটাল থেকে আবার smart bangladesh হবে, সেই আহ্বানও আসছে। তো সময়ের সাথে সাথে এভাবে সব কিছু পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। তারপরেও আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, শহরে যতটা যান্ত্রিকীকরণ, মানুষের ওইভাবে বসবাস করা, সুবিধা হয়তো বেশি, বিভিন্ন নাগরিক সুবিধা, তো সেই অনুযায়ী গ্রামগুলোকেই বেশ সুন্দর লাগে। মানে গ্রামগুলোতে এখনও এই যে এরকম গ্রামে হেঁটে যাচ্ছি, আশেপাশে খুব সুন্দর টিনের বাড়ি, টিন শেড বাড়ি বা ছোট বড় বিল্ডিং, কাঁচা পাকা বাড়ি, আবার রাস্তাঘাট উন্নয়ন সব কিছু মিলিয়ে মানে ছিমছাম পরিবেশ, খুব ভালো লাগে। তো গ্রামটাকে অবশ্যই কিছুটা গ্রামের মতো রাখতে হবে, যতই আধুনিকায়ন হয়ে যাক বা উন্নত হয়ে যাক। তো দর্শক, আপনাদের সাথে শেয়ার করছিলাম নরসিংদীর একটি গ্রাম, দগরিয়া গ্রাম। dhaka sylhet মহাসড়ক থেকে পশ্চিম দিকে এই গ্রামটি অবস্থিত এবং আমরা এখন যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি মাটির রাস্তা। হয়তো অনেক আগে ইট বিছানো হয়েছিল, মাটির রাস্তাই বলা যায়। তো সেই মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে আসছি এবং পাশে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল ধান ক্ষেত, ধান কাটা হয়ে গেছে। আর এর বরাবরই কিন্তু dhaka sylhet highway দেখতে পাচ্ছেন। ছিমছাম একটা গ্রাম, সুন্দর, আশেপাশে ছোট বড় টুকটুক করে দোকানপাট গড়ে উঠেছে, আশেপাশে বিল্ডিং, বাড়িঘর ছোট বড় টুকটুক করে হচ্ছে। তো এরকম ছিমছাম পরিবেশে গ্রামটাই কিন্তু খুব ভালো লাগে। আর পাশে আপনারা যে ধান ক্ষেত দেখতে পেলেন, যদিও এটা আমাদের জন্য কতটা ভালো বা কতটা খারাপ সেটা জানি না, কারণ এই ফসলি জমিগুলো এখন বিক্রি হয়ে যাচ্ছে। দগরিয়া এলাকায় কিন্তু এই ফসলি জমি, ধান ক্ষেতের বিভিন্ন জমি, সেগুলো আর কি এক সাইড থেকে বিভিন্নভাবে প্লট করে বিক্রি হয়ে যাচ্ছে, ধানই জমি কমে যাচ্ছে। এটি একটি আপডেট। এই যে আমরা এই মোড়ে আসলাম, এখন এই রাস্তাটা ধরে আমরা পাসপোর্ট অফিস সংলগ্ন একটু সামনের দিকে যাব। আসলে একটি ভিডিওতে তো পুরো একটি গ্রাম ওইভাবে তুলে ধরা যায় না, ছোট ছোট ভ্লগ শেয়ার করি আপনাদের সাথে। তো আমার চ্যানেলে ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন দগরিয়ার বিভিন্ন অংশ বা নরসিংদী জেলার বিভিন্ন অংশ, নরসিংদী সহ যখন যেখানে থাকি, ঢাকা বা অন্যান্য বিভিন্ন জায়গা শেয়ার করার চেষ্টা করি।
না বরাবর দগরিয়ার রেলের আরো সামনে
তো আমার আইডিয়া বা চিন্তা ভাবনাটাই এরকম যে আমাদের যে আশেপাশে বিভিন্ন অলি গলি, শহর, গ্রাম, বিভিন্ন অংশ যেগুলো হয়তো ভিডিওতে উঠে আসবে না কখনোই, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এত সোজা হইতেছে পুলিশ লাইনের সোজা গিয়া দগরিয়া রেলের উপরে যাইলে না।
তো আমরা রাস্তাটায় উঠে গেলাম। এখানে আশেপাশে কিন্তু বেশ কিছু অবকাঠামোগত পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। অনেকদিন পরে এই লোকেশনে আসলাম।
তো এখানে কিন্তু মানে জমি যেরকম ভিতরে ভিতরে বিক্রি হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে স্থানীয় বিভিন্ন কিছু রয়েছে। দগরিয়া অঞ্চলের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমার কাছে মনে হয় যাতায়াত ব্যবস্থা ভালো, কিন্তু এখানকার মানুষজনের যদি বলি যে বাজারঘাট করা বা হয়তো স্কুল কলেজ যাওয়াটা একটু মানে কষ্টসাধ্য ব্যাপার।
দেখতে পাচ্ছ? এই সেই রাস্তা,
এই যে এই রোডটা দিয়ে গেলেই পাসপোর্ট অফিস, মানে বেশ একটু দুরূহ, এখনও আপডেট হওয়ার অনেক কিছু রয়েছে।
এই সেই রাস্তা ওই যে দগরিয়া সজীবের বন্ধুর বাড়ি।
তো যাই হোক দর্শক, আপনাদের সাথে ছোট্ট ছোট্ট ভ্লগ শেয়ার করি বিভিন্ন লোকেশন নিয়ে, বিভিন্ন গ্রাম বাংলা, শহর, ঐতিহ্য, আমাদের আশেপাশে সব কিছু নিয়ে। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে আমাদের জন্মভূমির এই সব কিছু, আর কমেন্ট করে আপনাদের অনুভূতি জানাবেন। ধন্যবাদ।